আসসালামু আলাইকুম প্রিয় রামগঞ্জবাসী, আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিসেম্বর মাস বিজয়ের মাস, স্মরণ করছি সেই বীরদের যাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ। বিজয়ের এই মাহেন্দ্রক্ষণেই আমরা চাই আমাদের তরুণ প্রজন্মকে আরো শক্তিশালী, দক্ষ ও আত্মনির্ভর করে গড়ে তুলতে। মহান বিজয়ের মাস উপলক্ষে আপনাদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে মরিয়ম সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে রামগঞ্জের প্রতিটি ইউনিয়ন ও পৌরসভায় একযোগে সামর্থ্যহীন বেকার ভাই বোনদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ড্রাইভিং প্রশিক্ষণ কোর্স খুব শীঘ্রই চালু করা হবে। আমি বিশ্বাস করি এই প্রকল্প রামগঞ্জের ড্রাইভিং প্রশিক্ষিত যুব সমাজ, নারী ও পুরুষদের বেকারত্ব দূরীকরণের সহায়ক ভূমিকা হিসাবে পালন করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।